Hi guys, আসসালামু আলাইকুম। Welcome to my another new video. কালকে ক্ষেতের মাছের আইল বানছিলাম, আজকে পানি দিচ্ছি। সকালবেলায় মেশিন লাগাইছি। আজকে পানি দিয়ে রাখবো মাটিটা নরম হওয়ার জন্য। ইনশাল্লাহ আগামীকাল ছোট মই দিয়ে টেনে সমান করে ফেলবো। ছোট মই দিয়ে টেনে সমান করে ফেলবো। এরপরে আর দু একদিনের ভিতরে ইরি লাগিয়ে দেব ইনশাআল্লাহ। সবটা বইরেই গেছে পানিতে, আর একটু আছে এই পাশটাতে। এই যে এই কোনাটা, এই সাইডটা আছে, তারপরে ওইটার ভিতরে লাইন দিয়ে ফেলবো সড়কের ওই পাশে, পূর্ব পাশে। আগে পশ্চিম পাশের, সড়কের পশ্চিম পাশের খেতে দিচ্ছি পানি, এরপরে পূর্ব পাশে দিব। একটু জায়গায় বাকি আছে, দেখতে থাকুন ভিডিওটা।
Guys, ওই যে এই ক্ষেতের পানি দেওয়া শেষ, ভরপুর পানি। এখন এই ক্ষেতে লাইন দিয়ে দিছি। এই যে পানি যাচ্ছে। এই যে উপরের প্লটটা হয়ে গেছে পানি, নিচের প্লটে পানি যাচ্ছে। এরপরে এই ছোটো প্লটে আসবে, এরপরে এই নিচের ছোটো প্লটে যাবে। এইভাবে এটারে পরিপূর্ণ করা হবে। প্রায় আজকের দিন থাকবে। আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাআল্লাহ আগামীকাল সমান করা হবে মই দিয়ে। Thanks for watching.